দেশের অবকাঠামো, যোগাযোগ, তথ্য প্রযুক্তি বলা যায় সার্বিক উন্নয়নে অন্যতম প্রধান অনুষঙ্গ হিসেবে যারা ভূমিকা রেখে থাকেন তারা হলেন প্রকৌশলী। প্রকৌশলীদের সংগঠন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির ৫৭তম কনভেনশনে এবারের প্রতিপাদ্য ডিজিটাল টেকনোলজি ফর ডেভেলপমেন্ট।
জাতীয় সংসদের মাননীয় সদস্যবৃন্দ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, অভ্যাগত অতিথিবৃন্দ।
নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে প্রকৌশলীদের কনভেনশনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কনভেনশনে প্রকৌশল পেশায় বিশেষ অবদানের স্বীকৃতিতে ডক্টর হাবিবুর রহমান এবং মেজর জেনারেল আবু সাইদ মোহাম্মদ মাসুদকে আইবি স্বর্ণপদক তুলে দেন প্রধানমন্ত্রী। যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠন ও উন্নয়নে প্রকৌশলীদের ভূমিকার কথা স্মরণ করেন শেখ হাসিনা।
আমাদের প্রকল্পগুলি বাস্তবায়নের সাথে জড়িত আছেন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা একটু দ্রুত যাতে এবং সুন্দরভাবে মানসম্মত এই কাজগুলি যাতে হয় সেটা আপনারা করবেন। আপনারা একটু আন্তরিকতার সাথে কাজ করবেন যেন যে কাজগুলি হাতে নিয়েছি তার জন্য দ্রুত সম্পন্ন করতে পারি, কারণ আমাদের হাতে আর 2 বছর মাত্র সময় আছে, এরপর আবার ইলেকশন হবে।
জঙ্গিবাদের বিরুদ্ধে ভূমিকা রাখতে বলেন প্রকৌশলীদের, সমালোচনা করেন রামপাল নিয়ে যারা আন্দোলন করছে তাদের।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র রামপালে হচ্ছে, এটা কিন্তু সুন্দরবনে হচ্ছে না, এটা হলো 1 নাম্বার। আর সুন্দরবন যেখানে, সেখান থেকে 14 কিলোমিটার দূরে পশুর নদীর তীরে ওটা একটা ডোবা জায়গা ছিল, সেটাকে ভরাট করে সেখানে আমরা এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রটা করছি। আন্দোলন তারা ঢাকায় বসে করেন, তারা কিন্তু জীবনেও কখনো রামপাল যায়নি। মানুষের জন্য দুঃখ নাই, মানুষের জন্য কান্না নাই, মানুষের ভালো মন্দ দেখার কোনো দরকার নাই। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য তারা কাঁদছেন। তা আমি রামপাল নিয়ে যারা আন্দোলন করছেন তাদেরকে আরেকটা অনুরোধ করব যে তারা যেন সুন্দরবনে যান, রয়্যাল বেঙ্গলের সাথে দেখা করে তাদেরকে জিজ্ঞেস করে তাদের কোনো অসুবিধা হচ্ছে কি না। তারা যেন সুন্দরবনে যান, রয়্যাল বেঙ্গলের সাথে দেখা করে তাদেরকে জিজ্ঞেস করে তাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, সেটুকু তারা যদি একটু দেখে আসে, একটু রিপোর্ট দেন, আমরা তাহলে এটা বিবেচনা করব।
প্রধানমন্ত্রী আশা করেন প্রকৌশলীরা তাদের জ্ঞান, মেধা ও সৃষ্টিশীলতা দিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা করে টেকসই উন্নয়ন যেমন নিশ্চিত করবে, তেমনি সরকারের রূপকল্প বাস্তবায়নেও ভূমিকা রাখবে।